আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে তালের রস, যেটা তালের পাল্প দিয়ে বানানো তালের পিঠা কিংবা তালের বড়া কিংবা তালমন পিঠা যে নামে বলুন, সেই রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই পিঠাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। বেকটনে হালাল, যেটা মাছ বাজার থেকে এরকম প্যাকেট আমি নিয়ে এসেছি তাল পিঠা বানানোর জন্য। এটাতে প্রায় 400 গ্রাম আছে। আমি এখানে 2 প্যাকেট নিয়ে এসেছি। এখন এগুলো প্যাকেট থেকে বের করে আপনাদেরকে দেখে দিচ্ছি কীরকম ভিতরে আছে এগুলো। আমি এখন আপনাদেরকে প্যাকেটগুলো কেটে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কীরকম আছে। এটা ডিপ ফ্রিজে রাখতে হয়। আমি ঘন্টাখানেক আগে এটা বের করে নিয়েছিলাম যাতে ফ্রিজিং ভাবটা চলে যায়। আমাদের যে অনেক কষ্ট করে তালের ইয়েটা নিতে হয়, সেটা কষ্ট করতে হয় না, এরকমই রেডিমেড প্যাকেটে পাওয়া যায় এটা। এগুলোকে বের করে আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দেব খুব ভালো করে এটাকে ক্লিন করার জন্য। দেখুন, একটা ছাঁকনির মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি। ভিতর থেকে এই দেখুন ফ্রিজ আইস ভাবটা গলে যাওয়ার পর কীরকম লিকুইড হয়ে যায়। খুব ভালো করে ছাঁকনির সাহায্যে এগুলোকে প্রথমে আমি ছেঁকে নেব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি এটা ছাঁকার জন্য একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম তালের পাল্প কিংবা তালের রসটা। এই দেখুন, এখন আমি এখানে 400 গ্রাম, যেটা 1 বক্স দিয়ে আজকের এই তালের পিঠাটা বানাবো। বক্সটা তুলে রেখে দিচ্ছি, যে চেকে নিলাম এটাতে কোনো ধরনের কোনো ময়লা কোনো কিছু আছে কিনা এটা চেক করার জন্য। তালের যে পাল্পটা আছে একটার মধ্যে এক এক করে এখন আমি বাকি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে হাফ কাপ চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো চিনিটা দিয়ে এটা মিশিয়ে দিচ্ছি। 1 কাপ ময়দা, দিয়ে এটাও মিশিয়ে নিচ্ছি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আমি নিয়েছি নারিকেল, দিয়ে এগুলোকেও মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না। এখন এটাতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ শুকনো চালের গুঁড়ি, দিয়ে এটাকেও মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এখানে আমি 1/3 কাপ দিয়েছিলাম প্রথমে শুকনো চালের গুঁড়ি, আমার কাছে মনে হচ্ছে আর একটু লাগবে, তাই আরও নিয়েছি 1/3 কাপ। এবং এটা আমি অল্প অল্প করে দেব, যাতে ব্যাটারটা খুব বেশি ঘন কিংবা পাতলা ভাবটা যেন এটাতে না থাকে। দিয়ে আবার ওটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ব্যাটারটা বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে কীভাবে তেলের মধ্যে ফ্রাই করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রথমে আমি তেলটা দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটা বানিয়েছি সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখন একসাথে যতগুলো আটবে ততগুলো আমি দিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একসাথে যতগুলো পিঠা দেওয়া যায় ততগুলো পিঠাই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি দুপাশ ব্রাউন করে ভেজে নেব। আর এক পাশটা উল্টে দিয়েছি যাতে দুপাশটাই সমানভাবে ভেজে নিতে পারি। সবগুলো পিঠা আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন একটা স্পুনের উপর তুলে নিচ্ছি যাতে এটা থেকে অতিরিক্ত তেলটাও পড়ে যায়। খুব সুন্দর পিঠাটা ফুলেছে। এই পিঠাকে তালের পিঠা, তালের বড়া কিংবা তালমন পিঠাও বলা হয়। খুবই মজাদার এই পিঠা এবং খুব সুন্দর এই পিঠার মধ্যে একটা ঘ্রাণ হয় তালের।
এই তো বাকি পিঠাগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সেমভাবে বাকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এগুলো উল্টে নিয়েছি। আর এই পিঠাটা দেখুন খুব সুন্দরভাবে অটোমেটিকলি এটা ফুলে গেছে। আমি এটাতে কোনো বেকিং পাউডারও দিই নাই। আর পিঠার ব্যাটারটা যদি খুব সুন্দর করে বানানো হয়, খুব বেশি পাতলাও না বা খুব বেশি শক্ত করে বানানো না হয়, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। এই তো প্রায় সবগুলো তালের পিঠা বানানো হয়ে গেছে এবং আমি তেল থেকে ওইগুলো তুলে নিয়েছি। বাকি যে অল্প ছিল সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এগুলো প্রায় হয়ে গেছে। এখন সবগুলো পিঠা তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে তালের পিঠা, তালের রস দিয়ে বানানো তাল পিঠা। তালের রস দিয়ে বানানো তালের পিঠাটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই সুন্দর এবং মজাদার এই পিঠাটা হয়েছে। একটা প্লেটের মধ্যে একটা একটা করে পিঠাটা রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই সফট, নরম এবং উপরের দিকটা ক্রিপসি হয়েছে এই পিঠার। একটা প্লেটের মধ্যে টিস্যু থেকে তুলে তালের পিঠাটা নিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে এই পিঠাটা। আমি এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দেবো কীরকম হয়েছে। উপরের দিকটা ক্রিপসি এবং ভিতরে নরম হয়েছে। আর চালের গুঁড়ি দেওয়ার কারণে পিঠাটা একটু শক্ত হবে উপরের দিকটা। একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন ভিতরের দিকটা খুব সুন্দর হয়েছে, নারকেলটা দেখা যাচ্ছে। আপনারা সব থেকে আস্তা তাল এনে বাসায় এর রসটা কষ্ট করে না নিয়ে এরকম প্যাকেটের রেডিমেড যেটা তালের রস কিংবা তালের পাপটা থাকে ভিতরে, এটা এনেও খুব সুন্দর করে তালের পিঠাটা বানাতে পারবে। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক পিঠার recipe আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।